নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি পুরনো বক্রেশ্বর। আপনারা বক্রেশ্বরের নাম হয়তো অনেকে শুনেছেন, কিন্তু পুরনো বক্রেশ্বরের নাম হয়তো শুনেননি, বা বীরভূমবাসী যারা আছে তারা হয়তো শুনেছে, কিন্তু সমগ্র বীরভূমবাসী হয়তো জানে না। তো আমাদের বীরভূমবাসীর উদ্দেশ্য যে পুরনো বক্রেশ্বর সম্বন্ধে সকলের জানা উচিত এবং এই জিনিসের যে বা এই জায়গার যে মাহাত্ম্য সেটা সকলকে জানানো আমাদের কিন্তু কর্তব্য। মেনলি এটা খয়রাশোল ব্লকে অবস্থিত। এখানে অ্যাকচুয়ালি মহামুনি অষ্টবক্র যিনি ছিলেন তিনি সাধনা করতে এসেছিলেন এবং তিনি পরবর্তীকালে বক্রেশ্বরে গিয়েছিলেন সাধনা করতে এবং তার যে পাপ ছিল সেই পাপ মুক্ত হয়েছিল। তো এই যে জায়গাটা দেখছেন সেই জায়গাটাতেই মেনলি মহামুনি অষ্টবক্র ধ্যান করতে, শিবের আরাধনা করতে বসেছিলেন এবং তিনি পরবর্তীকালে জানেন যে যে এই স্থানটা তার মুক্তি লাভের বা মোক্ষ লাভের জায়গা নয়, তাই তিনি পরবর্তীকালে বর্তমানে যেখানে বক্রেশ্বর ধাম রয়েছে সেখানে চলে যান। কিন্তু মহামুনি অষ্টবক্রী যে জায়গায় বসে বাবা শিবের আরাধনা করেছেন সেই জায়গাটা বর্তমানে পুরনো বক্রেশ্বর নামে পরিচিত হয়ে যায়, যেটা বর্তমানে খয়রাশোল ব্লকে অবস্থিত এবং এটা দেবগঞ্জ নামক গ্রামে অবস্থিত। তো এত সুন্দর পরিবেশ আপনারা দেখছেন, ছায়াঘেরা জায়গা, আপনার মন প্রশস্ত এবং মন একেবারে সুন্দর হয়ে যাবে। মনে কোনো দুঃখ দুর্দশা থাকলে আপনারা এই জায়গাতে আসতেই পারেন। এবং আমাদের প্রত্যেক, আবারও বলবো, বীরভূমবাসীর উচিত এই জায়গাটাকে আরও প্রচারের আলোতে নিয়ে আসা, যাতে আমাদের এই জায়গাটা প্রসিদ্ধি লাভ করতে পারে এবং জানতে পারে এই জায়গাটার বিষয়ে প্রত্যেককে। ভালো বেশি করে আপনারা শেয়ার করবেন। এখানে মহামুনি অষ্টবক্র যে আপনারা সিদ্ধাশ্রম দেখলেন, তার প্রাচীন অক্ষয় বট আছে। সেই বট গাছটা দেখতে পাচ্ছেন, কত বড় গাছ, অক্ষয় বৃক্ষ দেখা যাচ্ছে, এত বড় অক্ষয় বৃক্ষ। তাছাড়াও এখানে চারিদিকে কিন্তু বৃক্ষতে ভরে আছে। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর নিরিবিলি পরিবেশ আপনাকে একেবারে মোহিত করবে। তাছাড়াও এখানে একটা মা কালীর মন্দির আছে, দেখতে পাচ্ছেন আপনারা, মায়ের মূর্তি বিরাজ করছে এখানে।
এটা অনেক পুরনো মন্দির আশা করছি। বক্রেশ্বরের মতোই এখানে আছে, সেই কুণ্ডের জলে মহিলা এবং পুরুষের স্নানের সুব্যবস্থাও আছে। তো পুরুষ এবং মহিলা দুদিকে স্নান করতে পারে। সেখানে কুণ্ডর সুব্যবস্থা আছে। আবারও বলছি, বেশি বেশি করে শেয়ার করবেন যাতে প্রত্যেক বীরভূমবাসী এই জায়গাটার সম্বন্ধে জানতে পারে। এত সুন্দর পরিবেশ। এবং আর একটা বিষয়, এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু আমাদেরই বজায় রাখা কর্তব্য। প্রত্যেকে আসবেন, কিন্তু মন্দিরের এবং স্থানের পবিত্রতা কিন্তু বজায় রাখবেন। এটা হচ্ছে মহারাজজির সমাধিক্ষেত্র। তিনি এখানে থাকতেন, আমরা দেখেছি মহারাজজিকে, কিন্তু বর্তমানে তিনি আর নেই। এটা তার সমাধিক্ষেত্র, সমাধি মন্দির শ্রী দমানন্দ সরস্বতী।
ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং বীরভূমের এইসব অজানা জায়গাকে নতুনদের কাছে পৌঁছে দেবেন। আমাকে ফলো করে পাশে থাকবেন। Thank you, keep watching.